নজর রাখবো মার্কেট প্রাইসে। আজ আরো একটা রবিবার, আর রবিবার সকালে অনেকেই বাজারের ব্যাগ হাতে নিয়ে পৌঁছে গিয়েছেন বাজারে। আজ আমরা নজর রাখবো মানিকতলা বাজারের দিকে, ঠিক কি হাল হাকিকত, বাজারে সবজির দর, মাছ মাংসের দরই বা কত জানাবেন সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপাঞ্জনা সাউ। দীপাঞ্জনা, সুপ্রভাত, এবং মানিকতলা বাজারে রয়েছে তুমি, বাজারের হাল হাকিকত কি?
তোমাকে প্রথমে সুপ্রভাত। আর তুমি জানো যে আজকে রবিবার, বাঙালিরা একটু মাছে ভাতে বলাই চলে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা চলে যে যেহেতু সরস্বতী পুজো চলে গিয়েছে এবং শীতের একটা আমেজ ছিল, আস্তে আস্তে শীত বিদায় নিচ্ছে, সেই সময় কিন্তু বাজার ছিল ঊর্ধ্বমুখী, কিন্তু এখন বাজার নিম্নমুখী হতে শুরু করেছে। কারণ বিক্রেতারা বলছেন যে এবছরে আমদানি ছিল প্রচুর, সেক্ষেত্রে একেবারে সবজি বাজার দরের যে প্রভাব, সেই প্রভাব পড়েছে এবং সেই মতো বেশি দামও কিন্তু নয় এবং বলা চলে যে কমতে শুরু করেছে। এই মুহূর্তে রয়েছে আমরা মানিকতলা বাজারে, একজন রয়েছেন বিক্রেতা, তার সাথে একটু কথা বলে নেবো। মোটামুটি আজকে বাজার দর কি রয়েছে? আজকে বাজার দর কি কি রয়েছে, মানে কেমন কি রয়েছে?
বাজার দর বলতে এখন মোটামুটি সবজির দাম কমিয়ে আছে, একমাত্র ভেন্ডি আছে দামি, ঝিঙে আছে, পটল আছে। পটলটা 250 ছিল, 300 হয়ে গেছে। আর ভেন্ডিটা মোটামুটি 100 থেকে 120 টাকার মধ্যেই আছে। ডাঁটা 25-30 টাকা শো আছে। এই দামটা একটু বেশি আছে। বাদ বাকি বেগুন টেগুন মোটামুটি 60 টাকা, 50 টাকা, 80 টাকা।
মানে রবিবার অনুযায়ী বাজার দর অনেকটাই কম।
হ্যাঁ, রবিবার হিসাবে অনেক। সরস্বতী পুজোটা চলে গেছে না, বাজারটা অনেকটা নেমে গেছে। সরস্বতী পূজা একটা গোটা সেদ্ধর ব্যাপার ছিল, সেটা তো এখন শেষ হয়ে গেছে। এই জন্য ফুলকপি টপি একটু দাম চড়া ছিল। এখন
আচ্ছা, আমি দেখছিলাম একটা ছবিটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, তুমি দেখতেই পাচ্ছ শাহানা। আমরা তো সবাই ফুলকপি খেতে ভালোবাসি, কিন্তু আমরা জানি যে সাদা ফুলকপি হয়। যে ছবি তুমি দেখতে পাচ্ছ একটা একেবারে অন্যরকম ফুলকপি আমরা দেখছি, এটাকে মূলত বলে বিদেশি ফুলকপি। একদিকে যেরকম বেগুনি ফুলকপি রয়েছে, অন্যদিকে রয়েছে একেবারে হলুদ ফুলকপি। কিন্তু বিক্রেতারা বলছেন যে এই ফুলকপির কি বিশেষত্ব একটু জানবো। আচ্ছা, এই যে দেখছি এই যে ফুলকপিটা, এর মানে আপনি যে বলছিলেন যে বিদেশ থেকে এসে, এর চাষটা কিভাবে হচ্ছে?
কপি আসে না, বিদেশ থেকে দানাটা এসছে। আমাদের ভারতবর্ষের মাটি এত ভালো যে এখানে সব কিছুই ফসল তৈরি হয়, যার জন্য এখানে ভালো ভালো ফসল তৈরি হয়। নতুন নতুন উঠছে,
মানে মানুষ কিনছে তো এই ফুলকপি?
মানুষ যে দেখছে সে একবার করে ছবি তুলছে, কেউ আবার নিয়েও যাচ্ছে খাওয়ার জন্য।
কত দাম রেখেছেন?
এখানে 70 থেকে 80 টাকা।
দীপাঞ্জনা, ফুলকপির গল্প তো তুমি শোনালে এবং সরস্বতী পুজো চলে গিয়েছে, আমি কুলও দেখতে পাচ্ছি রয়েছে বাজারে। মাছ মাংস তুমি শুরুতেই বলছিলে মাছে ভাতে বাঙালি, মাছ মাংসের কি বাজার দর আজ রবিবার?
এখন তো দাম কমার কোনো রাস্তা নেই, বেশি চাষ হচ্ছে না, অল্প হচ্ছে।
একেবারেই দেখো, মাছে ভাতে বাঙালি, তোমাকে সবজির দরটা বললাম, ফলেরও একদিকে কিন্তু দাম মোটামুটি রয়েছে, ফলের দামও কিন্তু এমন বেশি তা নয়, কারণ যেহেতু পুজো চলে গিয়েছে তাই ফলের দামটাও কিন্তু কমতে শুরু করেছে। তোমাকে যদি ফলের একটু আপডেট দিই যে কলা থেকে শুরু করে।
দীপাঞ্জনা, অবশ্যই আবারও জানবো পরবর্তীতে, তুমি একটু নজর রাখো, বেলা বাড়লে ঠিকই আরো ক্রেতাদের ভিড় জমবে। আপাতত ধন্যবাদ।